সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বলছেন, আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বর্ণিত হয়েছে। সহিহুত তারগীব ও তারহিবে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, তেত্রিশশো পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে তুমি মূল্যায়ন করো, গনিমত মনে করো। পাঁচটি জিনিসের পূর্বে, পাঁচটি সময়ের পূর্বে, পাঁচটি বস্তুর পূর্বে পাঁচটি বস্তুকে, পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে তোমার জীবনকে তুমি মূল্যায়ন করো। তোমার জীবনকে যদি তুমি মূল্যায়ন করতে পারো, তোমার মৃত্যুটা সুন্দর হবে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ততার পূর্বে তোমার অবসর সময়কে তুমি মূল্যায়ন করো। অবসর সময়টাকে যদি তুমি মূল্যায়ন করো, তোমার ব্যস্ততা তোমাকে অতটা গলা টিপে ধরতে পারবে না। ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততার মধ্যে পড়ে আমরা, আমি যদি একটু সময় পাতাম আরেকটু কাজ করতাম, আরেকটু কাজ করতাম, কিন্তু এটার কোনো লাভ হবে না। আল্লাহ রাসূল বলছেন, তোমার ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার অবসরকে কাজে লাগাও, এটাকে গনিমত মনে করো। তিন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতার এই জীবনকে তুমি মূল্যায়ন করো। এরপরে বলছেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে তুমি মূল্যায়ন করো। যৌবন যৌবন যখন থাকে মানুষের, মানুষের গায়ে শক্তি থাকে, ইবাদত বন্দি করতে পারে, আল্লাহর পথে সময় দিতে পারে, দিনের পথে সময় দিতে পারে, জীবন কুরবানি করতে পারে, অর্থের কুরবানি করতে পারে, সময়ের কুরবানি করতে পারে। কিন্তু বার্ধক্য আসলে শরীর সেটা সায় দেয় না, তখন হয়তোবা অর্থও থাকে না, শরীরও তখন কুলায় না। এই জন্য যৌবনকালকে আল্লাহ রাসূল মূল্যায়ন করতে বলছেন। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থতাকে যদি কেউ মূল্যায়ন করে, অসুস্থ অবস্থাতে গিয়ে সে যদি আমল করতে নাও পারে, তবুও আল্লাহ তাআলা তার আমল নামাতে আমল তাদের আমলের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। যে কথাটা বলছিলাম যে আমাদের ব্যস্ততার পূর্বে আমাদের অবসরগুলোকে কাজে লাগানোর জন্য আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন বিশেষভাবে, আল্লাহ তাআলাও নির্দেশ দিয়েছেন বিশেষভাবে। এই সময়ের যদি আমরা মূল্যায়ন করতে না পারি, মৃত্যুর সময় আমরা আফসোসে ফেটে পড়ব। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আর একটু সময় দেন, আল্লাহ আমি একটু ভালো কাজ করি, কিন্তু তখন আর সময় দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা মুনাফিকুনের দশ এবং এগারো নম্বর আয়াতে, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো, ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো। ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের নিকটে মৃত্যু আসার আগেই। যখন মৃত্যু আসবে তখন মানুষ বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে যদি আর একটু সময় দিত, আমার জান কবজটা যদি আর একটু পরে করা হতো, লা আসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আল্লাহর পথে দান করতাম এবং আমি আমল করে আমি আল্লাহ আমি আল্লাহর খালেস বান্দা হয়ে যেতাম, আমি সৎকর্মশীল বান্দা হয়ে যেতাম। ওয়ালা ইয়াখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, এক সেকেন্ডও বিলম্ব করা হবে না, তার জান কবজ করে নেওয়া হবে। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ সব কিছু জানেন। সূরা মুমিনুনে আল্লাহ তাআলা বলছেন হাত্তা ইযা জাআ আহাদাহুল মাউত ক্বালা রাব্বিরজিউন, যখন তাদের মৃত্যু এসে যাবে তখন বলবে আমাদেরকে যদি আবার দুনিয়াতে ফিরিয়ে দেওয়া হতো, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাক, আমরা যা কিছু ছেড়ে এসেছি আমরা আবার ভালো কাজ করতাম, আমরা সালাত আদায় করতাম, আমরা দান সাদকা করতাম, আমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতাম, আমরা সৎকর্ম সম্পাদন করতাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কাল্লা, কখনো নয়, ইন্নাহা কাইলুন হুয়া কাইলুহা, এটা তার মুখের একটা কথা মাত্র, এই কথা তাদের শোনা হবে না। সুতরাং সেই সময় যেন আফসোস করতে না হয়, এই সুস্থ জীবনে, এই জীবন্ত সময়ে আমাদেরকে সময়টাকে কাজে লাগাতে হবে। কিয়ামতের দিনে এই সময় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে আল্লাহর কাঠগড়ার সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে তিরমিজির দুই হাজার চারশো সতেরো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসআলা আন খামসিন, কিয়ামতের ময়দানে প্রত্যেক আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। ওই পাঁচটি প্রশ্নের যথাযথ উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তানকে সামনে এগোতে দেওয়া হবে না। সে পা নড়াতে পারবে না সামনে এগিয়ে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য সে পা নড়াতে পারবে না। পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত পাঁচটি প্রশ্ন করা হবে এবং পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে, যথাযোগ্য জবাব দিতে হবে। প্রশ্ন নম্বর এক, আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তার আল্লাহ তাআলা যে জীবনটা দিয়েছিলেন, বিশ বছরের জীবন, পঞ্চাশ বছরের জীবন, ষাট বছরের জীবন, সত্তর বছরের যে জীবন, এই দীর্ঘ সময়, এই সময়টাকে তুমি কোন পথে ব্যয় করেছো, জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত এক চুল কেউ সামনে এগোতে পারবে না।
ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমাদের জীবনের এক বসন্তকাল ছিল, জীবনের এই বসন্তকালকে তোমরা কোন পথে ব্যয় করেছো? শয়তানের তাবিদারি করে, শয়তানের তাবিদারি করে, নাকি আল্লাহর ইবাদত করে, নাকি কোনো গান বাজনা শুনে, নাকি কোনো অহেতুক অশ্লীল বেহায়াপনা বেলাল্লাপনা কাজ করে তুমি তোমার যৌবনটাকে শেষ করেছো? আল্লাহর কাছে জবাব না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তানের সক্ষম হবে না সে পা নড়িয়ে সামনে এগোতে পারে। জহর থেকে নিয়ে জহর থেকে নিয়ে আসর পর্যন্ত যে যে সময়টা পেয়েছিলাম, এই সময়টা কোন পথে ব্যয় করেছি আল্লাহর নিকটে জবাব দিতে হবে। আমি যে আজকে এক ঘন্টা ক্যারাম খেললাম, কি জন্যে খেললাম আল্লাহকে জবাব দিতে হবে। তিন ঘন্টা চার ঘন্টা টিভির সামনে বসে থেকে যে আইপিএল এর খেলা দেখছি, ফুটবল খেলা দেখছি, ক্রিকেট খেলা দেখছি, ওয়াহিতুক যে সময়গুলো অপচয় করলাম, কোন পথে এই সময়গুলো কেন অপচয় করলাম আল্লাহর নিকটে জবাব দিতে হবে। হে যুবক সমাজ, আল্লাহর নিকটে এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমরা সক্ষম হব না, আল সামনে এগোতে সক্ষম হব না। যে সময়টা আল্লাহ তাআলা দিয়েছেন এই সময় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, আল্লাহ তাআলা যে সম্পদটা দিয়েছেন সেই আল্লাহ তাআলা আমরা কোন পথে সম্পদ অর্জন করেছি এবং কোন পথে তা ব্যয় করেছি আল্লাহর নিকটে জিজ্ঞাসা, আল্লাহর নিকটে জবাব দিতে হবে। ওয়ামা আমিলা ফীমা আলিমা, যতটুকু জেনেছি Quran হাদিসের জ্ঞান যতটুকু অর্জন করেছি তার মধ্য থেকে কতটুকু আমল করেছি আল্লাহর নিকটে জিজ্ঞাসা জিজ্ঞাসিত হতে হবে। আজকের সমাজে আমরা প্রত্যেকেই মুফতি, প্রত্যেকেই মুহাদ্দিস। একটা হাদিস যদি কাউকে একটা মাসলা যদি জিজ্ঞাসা করা হয়, ওখানে দশ বারো জন ওই মাসলার ওই মাসলার উত্তর দিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলেও সত্য যে আমরা জানি অনেক বেশি কিন্তু আমল করি অনেক কম। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি দুর্ভাগা, সবচেয়ে বেশি হতাশার কথা এটাই, আমরা জানি অনেক বেশি কিন্তু আমল করি অনেক কম, অনেক কম আমল করি। যে কথা বলছিলাম, কিয়ামতের দিন আমাদের সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই সময় সম্পর্কে আল্লাহর নিকটে যথাযথ উত্তর না দেওয়া পর্যন্ত জান্নাতে যাওয়া আমাদের জন্য সম্ভব হবে না, সামনে এগোতেই পারবো না আমরা। সুতরাং সময়ের ব্যাপারে আসুন আমরা যত্নশীল হই। যারা সময়ের ব্যাপারে যতটুকু যত বেশি যত্নশীল তাদের জীবন তত সুন্দর, তাদের জীবন তত সুন্দর দুনিয়াতে এবং আখিরাতে। এবার।